একটি প্রশ্ন দেখেন, ক ও খ এর বেতনের অনুপাত সাত অনুপাত পাঁচ। ক খ অপেক্ষা চারশো টাকা বেশি বেতন পেলে খ এর বেতন কত? প্রশ্নটি প্রাইমারি দুই হাজার দশে এসেছিল। তাহলে এটা আমরা সলভ করব। এখানে দেখেন অনুপাত দেওয়া আছে সাত অনুপাত পাঁচ। তাহলে সাত অনুপাত পাঁচ, যেহেতু এখানে অনুপাত আছে, তাহলে সাতের সাথে একটা সংখ্যা এবং পাঁচের সাথে সেম সংখ্যাটি উজ্জ্বল আছে। তাহলে আমরা ধরে নেব কি, ধরি ক এর বেতন ক, এখানে দেখেন ক এবং খ, ক আছে প্রথমে, তাহলে আমরা প্রথমটা অনুপাতের প্রথমে যেটা আছে সেটা ধরে নেব সাত। তাহলে ক এর সাথে সাত, ক এর বেতন, ক এর বেতন সমান সাত এক্স টাকা। তাহলে খ এর বেতন কত হবে? পাঁচ, পাঁচ এক্স টাকা। এরপরে দেখেন ক খ অপেক্ষা চারশো টাকা বেশি বেতন ফেলে, যেহেতু ক খ অপেক্ষা চারশো টাকা বেশি বেতন পায়, তাহলে প্রশ্ন মতে, প্রশ্নতে কি দেওয়া আছে? প্রশ্ন মতে ক এর কত টাকা? সাত এক্স। তাহলে সাত এক্স বিয়োগ পাঁচ এক্স সমান চারশো। ঠিক আছে, এরপরে আমরা এটা সমাধান করব। সাত এক্স থেকে পাঁচ এক্স গেলে থাকে দুই এক্স, দুই এক্স সমান চারশো। দুই এক্স এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এটা সমান চিহ্নের বাম পাশে আছে, এটাকে ডান পাশে নিয়ে গেলে ভাগ হবে। তাহলে বা এক্সটাকে এখানে রাখবো, দুইটাকে ওই পাশে নিয়ে যাব, চারশো বা দুই। তাহলে চারশোকে দুই দিয়ে ভাগ দিলে কি হয়? সুতরাং এক্স ইকুয়াল দুইশো। এখন দেখেন প্রশ্নতে চাইছে খ এর বেতন কত। তাহলে খ এর বেতন আমরা ধরছি কত? পাঁচ এক্স টাকা। তাহলে সুতরাং খ এর বেতন, খ এর বেতন সমান পাঁচ গুণ এক্স, এক্স এর মান কত পাইছি আমরা? দুইশো পাইছি। তাহলে পাঁচ গুণ দুইশো টাকা। তাহলে পাঁচ এবং দুই, দুইশো গুণ করলে হয় পাঁচ দুগুণে দশ আর দুই শূন্য দুই শূন্য এক হাজার টাকা। তো এক হাজার আমাদের অপশনে কোথায় আছে? গ নম্বরে, গ নম্বরে এক হাজার টাকা। তাহলে আমাদের উত্তর হবে এক হাজার।